এখন গভীর রাত, আমার আসলে ভিডিওটা নর্মালি শ্যুট করা হয় গভীর রাতে, কারণ আপনারা জানেন যে বাচ্চা কাচ্চা থাকে, কাজকর্ম থাকে, বাইরে ব্যস্ত থাকি, সব কিছু মিলিয়ে আসলে ভিডিও শ্যুট করার তেমন অবকাশ হয় না। এবং সবচেয়ে <laughs> বিষয় যেটা দাঁড়ায় সেটা হচ্ছে দিনের বেলা যদি আমি ভিডিও শ্যুট করতে চাই, সম্প্রীতি ডেফিনেটলি এসে এখানে অনেক <laughs> ডিস্টার্ব করবে, সেটাও একটা বড় ব্যাপার। যাই হোক, সেই সব বিষয়ে ভূমিকা না দিয়ে আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। আপনারা হয়তো অনেকেই জানেন, তারপর আমার মনে হলো যে আমি সম্ভবত এই বিষয়টা নিয়ে কোনো ভিডিওতে ওইভাবে কথা বলি নাই। জার্মানির একটা মানে ডার্ক সাইড, মানে বাজে দিক, এটা যদিও এত হাইলাইট করার বিষয় নাই, কারণ এটা man to man, person to person vary করে, বাট তারপরে একটা বিষয় আমি একটু আলোকপাত করতে চাই। আপনারা তো অনেক সময় জানেন যে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে বা পশ্চিমা বিশ্ব, শুধু ইউরোপ না, আমেরিকা বলেন, কানাডা বলেন, এই দিকটাতে যে মানে শীত বেশি থাকে এই ধরনের দেশ আছে, সেগুলো মোটামুটি কিন্তু বেশ ভালোই কাইন্ড অফ ডিপ্রেসিভ কান্ট্রি বলা হয়। আপনারা হয়তো অনেকে জানবেন এটা। তো আমি একটা ছোট্ট পরিসংখ্যান দেখছিলাম, আমি পরিসংখ্যানের দিকে খুব বেশি আলোকপাত করব না, জাস্ট একটা ছোট্ট লাইন বলে দেন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে জার্মানিতে যে ডিপ্রেশনের প্রাদুর্ভাব যেটাকে বলে বা মানে মাত্রাটা বোঝানোর জন্য এই পরিসংখ্যানটা করা হয়, সেটা হচ্ছে মোটামুটি 9.2%-এর মতো। ইউরোপিয়ান অন্যান্য দেশের সঙ্গে যখন জার্মানির এই বিষয়টা মানে তুলনা করা হয়, সেটা হচ্ছে মানে ইউরোপের অন্যান্য দেশের গড় ইয়েটা হচ্ছে 6.6। তাহলে আপনি যদি মানে রেশিওটা ভাবেন অথবা মানে কার্ভটা একটু খেয়াল করেন, 3%-এর মতো অথবা মোর দেন 3%, এটা কিন্তু কম না, বেশ ভালোই একটা পরিমাণ, ঠিক না? অ্যারাউন্ড 3%। সো আপনারা বুঝতে পারেন যে অন্যান্য ইউরোপের যে দেশগুলো আছে জার্মানির পার্থক্যটা কীরকম। তো এখন বলতে পারেন তাহলে বাস্তবতা কি, আপনি তো সেখানে থাকেন, আপনার অভিজ্ঞতা কি? আমি এই ভালো কথা, মানে এই ডিপ্রেশনের বিষয়টা একটু ব্যাখ্যা করার ব্যাপার থাকে। এই ডিপ্রেশনের সাথে কিন্তু অনেক কিছুর ব্যাপার থাকে। আপনারা জানেন যে এখানে যে ওয়ার্কলোড, তারপরে ফ্যামিলিকে মিস করার ব্যাপার থাকে। আমি অসংখ্য স্টুডেন্টকে চিনি যারা ধরেন যে ফ্যামিলি বলতে এক্সটেন্ডেড ফ্যামিলি যেটা বলে সেটাও কিন্তু অনেকে রেখে আসে, সরাসরি বাবা মাকে রেখে আসে অনেকে, অনেকে হাজব্যান্ড বা ওয়াইফকে রেখে আসে, বাচ্চাকে রেখে আসে। সো এটা কিন্তু বেশ ভালোই একটা মানে সকল বাংলা যেটাকে বলে যে প্যারা, লাইফের একটা প্যারা তো থাকে, মানে পারিবারিক বন্ধনটা যখন ছিন্ন হয়, একটা পুকুরের মাছকে যখন আপনি ডাঙায় তুলে ফেলেন, মাছটা কীরকম করতে থাকে। সো এই যে একটা পারিবারিক ব্যক্তিগত যেই স্যাডনেসটা আছে, সেটাও কিন্তু মানুষকে অনেক সময় ডিপ্রেসিভ করে ফেলে। সো সামারে যেটা হয় হয়তো এতটা ফিল হয় না, কারণ আপনি যখন সামারে একটু বাইরে যাবেন, ধরেন যে আমি সামার বলতে অফিসিয়াল সামার বলছি না, মোটামুটি মে থেকে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টা খুবই সুন্দর ইউরোপে, বিশেষ করে মানে মধ্য ইউরোপে আর কি, জার্মানি বা আশপাশের দেশগুলোতে। কিন্তু স্পেন, পর্তুগাল অথবা ওই ধরনের যে ওয়েদারের কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু আরেকটু বেশি সময় রোদ থাকে, ওয়েদার ভালো থাকে, হ্যাঁ, সেখানে এত বেশি আপনার ডিপ্রেশন আমার ধারণা কাজ করে না, কারণ মানুষজন প্রচুর বাইরে যায় এবং যেটা বললাম যে রৌদ্রোজ্জ্বল দিনে যখন আপনি বাইরে ঘুরবেন আপনার কাছে এমনিতেই ভালো লাগবে। জার্মানিতে I would say যে বছরের 9 মাসই মোটামুটি একটু ফালতু ওয়েদার টাইপের, মানে আমার কাছে ভালো লাগে না অ্যাটলিস্ট।
তো যেটা হচ্ছে ওই সময়টাতে বিশেষ করে এখন আমি যে ভিডিওটা শ্যুট করছি, এখন অফিসিয়ালি জার্মানিতে শীতকাল চলছে। সো আমি ওয়েদার ফোরকাস্টটা দেখছিলাম যে আগামী মোটামুটি 5-7 দিন ধরেন যে রোদের কোনো দেখা মিলবে না, গুড়ি গুড়ি বৃষ্টি হবে, ওয়েদার হচ্ছে -1, -2, 3 অথবা 1, 2, 3 এরকম, মানে অসহনীয় একটা শীত। সেই দিকে তুষারপাতও টুকটাক আছে। এছাড়া হচ্ছে ওয়েদার তো যেটা বললাম যে মানে টেম্পারেচার তো খারাপ আছে, বৃষ্টি হবে। সো এই ওয়েদারে যখন মানুষ বাইরে যাবে এমনিতে অস্বস্তি লাগবে, অথবা ঘরে থাকতে কতক্ষণ ভালো লাগে। ধরেন আমি আমার বাচ্চার কথা বলতে পারি, সৌহার্দ্যের কথা বাদ, ধরেন সৌহার্দ্য একটু এখন অ্যাডোলেসেন্ট, কিন্তু সম্প্রীতি না মানে বাইরে গিয়ে এখন খেলতে পারবে, ঘুরতে পারবে এত বাজে ওয়েদার, কারণ আপনারা জানেন যে এই বৃষ্টিতে যদি সে বাইরে যায় হয়তো মানে ঠান্ডা লেগে যাবে। কিন্তু আবার ঘরে থেকে কতক্ষণ ভালো লাগে, একটা মনোটোনাস লাইফ। সো সে তো ডিপ্রেশনের বিষয়টা বুঝে না, বাচ্চা মানুষ, আমরা অনেকে আছি তার আশপাশে, সমস্যা হয় না। কিন্তু যারা আমরা একটু বয়স্ক আছি, যারা পরিবার থেকে একটু দূরে আছি, তাদের কিন্তু বেশ ভালোই ডিপ্রেশন কাজ করে। আমার পার্সোনালি ধরেন এইরকম ওয়েদার থাকলে আমার মনটা একটু খারাপই থাকে। কেন খারাপ থাকে? কারণ যেটা বললাম যে সারাক্ষণ অলমোস্ট অন্ধকার থাকে, দিনে হয়তো সূর্যের দেখা মিলেই না, ঠিক আছে, একটু হয়তো হালকা মানে ফর্সা টর্সা হয়, কয়েক ঘন্টা আলোর দেখা পাওয়া যায়। সো আপনারা বুঝতেই পারছেন এইটার সাথে যে মানুষের ফিনান্সিয়াল নানান ক্রাইসিস, চাকরি বাকরি অনেকের থাকে না, মানে যারা চাকরি টাইমলি পায় না বা চাকরি নিয়ে সমস্যা তাদের একটা আছে, পড়ালেখার একটা বিশাল যন্ত্রণা থাকে, পরীক্ষার একটা চাপ থাকে, যারা স্টুডেন্ট তাদের কথা বলছি। আর যারা পারিবারিকভাবে আছেন তাদেরও তো নানান ধরনের মানে সংকট থাকে না, একটা পরিবারে নানান ধরনের সংকট থাকে, অর্থনৈতিক সংকট থাকতে পারে, স্বাস্থ্যগত সংকট থাকতে পারে। আমি আমার কথা বলতে পারি যে এই সময়টাতে আমি এই গত 1-1.5 মাস 2 মাস ধরে এবং সামনে আরও 1-1.5 মাস ধরে আমার অনেকগুলা মানে অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের কাছে। হ্যাঁ, এই ওয়েদারের মধ্যে ধরেন যে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে ভালো লাগার কোনো কারণ নাই। হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে গেলে হয়তো যাওয়া যায়, কিন্তু আমি গাড়ি কম ইউজ করি নর্মালি। আবার অনেক সময় তুষারপাত টাত হয়ে মানে অবস্থা খারাপ হয়ে থাকে, আমার কাছে খুব বেশি ভালোও লাগে না। সো আমি অল্প দূরত্বে অনেক সময় বাস, ট্রেনে এগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি। সো সেখানে আবার অনেক সময় মানে ট্রান্সপোর্ট ঠিকমতো পাওয়া যায় না, অনেকক্ষণ অপেক্ষা করতে হয় রেল স্টেশনে, না নানান ধরনের ইয়ে থাকে। এই ওয়েদারের মধ্যে বাইরে কতক্ষণ আপনার ভালো লাগবে, এগুলার কিছু ব্যাপার তো থাকেই। এছাড়া আমি দেখলাম যে এই শীতকালে নানান ধরনের প্রবলেম তৈরি হয়। হয়তো আমার গাড়িটা নষ্ট হয়ে গেল, অথবা আমার বাসার হিটারটা নষ্ট হয়ে গেল, অথবা আমি নিজে অসুস্থ হয়ে গেলাম। সো এই যে একটা বাজে সময়, হ্যাঁ, এই 3-4 মাস ভয়ঙ্কর শীতের মধ্যে যখন এই ধরনের নানান উটকো ঝামেলাগুলো হয়, অথবা ধরেন যে পরে আমি একবার হাত ভেঙে ফেলছি, এই ধরনের বিষয়গুলো যখন ঘটে, যখন সংকট দুর্যোগগুলো আবার এই বাজে ওয়েদারের মধ্যে আসে, তখন কিন্তু ডিপ্রেশনটা বেশ ভালোই কাজ করে। যেটা বললাম, আমরা যেহেতু প্রকৃতির সন্তান, মানুষ তো আসলে প্রকৃতিরই উপাদান। সো যেটা হচ্ছে যখন এই প্রকৃতিতে নানান ধরনের সংকট তৈরি হয়, তখন মানুষের মধ্যে নানান ধরনের সংকট তৈরি হয়। এর মধ্যে আমরা যারা প্রবাসে থাকি, তারা যখন দেশের নানান দুঃসংবাদ পাই, পারিবারিক দুঃসংবাদ, ধরেন আমার অসংখ্য আত্মীয় মারা গেছে, আমি পার্সোনালি যেতে পারি না, এটা কঠিন আসলে, ঠিক না? একটা মানুষ যখন একটা দেশ থেকে আরেকটা দেশে যায়, বেশ মানে সময় লাগে, টিকিট ম্যানেজ করতে হয়, টাকা ম্যানেজ করতে হয়, ঠিক না? আর দূরত্ব যেহেতু অনেক বড় একটা ব্যাপার, চাইলেও মানুষ ঠুস করে চলে যেতে পারে না একটা দেশ থেকে আরেকটা দেশে, ঠিক না? তো এই যে নানান ধরনের প্রবলেমগুলো হয় এবং দেশের যে দুঃসংবাদ, এটা ছাড়াও রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক নানান সংকট যখন আপনার কাছে আসে, আর এখানে তো আমাদের নানান সংকট আছেই, ওয়েদার বলেন, তারপরে যেটা বললাম যে অর্থনৈতিক নানান ধরনের সংকট তো থাকে, বিদেশেও থাকে, ঠিক না? সো এইগুলোর মধ্যে যখন এই বিষয়গুলো ঘটে একসঙ্গে অনেক কিছু, তখন কিন্তু এক ধরনের ডিপ্রেশন মনের মধ্যে কাজ করে। হ্যাঁ, তো এই ডিপ্রেশনের যে বিষয়গুলো আমি একটু করে আপনাদের সঙ্গে বর্ণনা করলাম, এটা হচ্ছে ইউরোপের বা পশ্চিমা বিশ্বের বাস্তবতা। আমার ধারণা এশিয়ান লোকজন এতটা ডিপ্রেসিভ না। এশিয়াতে নানান ধরনের সংকট আছে, ধরেন বাংলাদেশে নানান ধরনের সংকট আছে, ভারতে নানান ধরনের সংকট আছে, হ্যাঁ, রাজনৈতিক আছে, সামাজিক আছে, পারিবারিক আছে, কিন্তু ওয়েদারের যে সংকটটা এটা কিন্তু ইউরোপে অনেক বেশি। হ্যাঁ, আমরা তো প্রোটেক্টেড থাকি, সেটা ঠিক আছে, শীত কি সারাক্ষণ আমার গায়ে লাগতেছে তা না, কিন্তু ওয়েদারটা যখন বাইরে খারাপ থাকে, টেম্পারেচার, তারপরে শীত, সব কিছু মিলে, শীত কারো কারো অবশ্য ফেভারিট সিজন, কিন্তু ইউরোপে আমার ধারণা শীত খুব বেশি ফেভারিট সিজন হওয়ার কোনো কারণ নাই, কারণ শীতের কারণে খুব বেশি তো আপনি বাইরে যেতে পারবেন না। শীত তো 2, 4, 5, 10 দিন চলে না, ধরেন যে লেট নভেম্বর থেকে শুরু করে এটা একদম মার্চ, এপ্রিল, অনেক সময় মেয়ের শুরু পর্যন্ত বেশ ভালোই শীত থাকে। সো খুব বেশি এটা মানে হ্যাপি থাকার কোনো কারণ নাই, কারণ আপনাকে প্রাত্যহিক যে কর্মকাণ্ডগুলো আছে এর মধ্যে করতে হবে। আপনি যখন ধরেন যারা সোকল্ড অড জব করে, তারা অনেক সময় লেট নাইটে কাজ করে বাসায় ফিরে, রেল স্টেশনে দাঁড়ায় থাকতে হয়, বসে থাকতে অনেক সময় ট্রেন থাকে না, এরকম তো হয় বাস্তবতা। সো এইগুলা মানুষের জীবনে নানান ধরনের ডিপ্রেশন তৈরি করে। সো এগুলো হচ্ছে জার্মানি বলেন বা ইউরোপের, মধ্য ইউরোপের অথবা স্ক্যান্ডিনেভিয়ান যে দেশগুলো আছে, অথবা শীত প্রধান যেই দেশগুলো আছে, অথবা মানে প্রচুর শীত থাকে যেই দেশগুলোতে, সেই দেশগুলোর মানুষদের আমার ধারণা সেই দেশের মানুষরা তুলনামূলক সত্যি সত্যি বেশি একটু ডিপ্রেসড থাকে, কারণ এই পারিপার্শ্বিক অবস্থার কারণে ডিপ্রেসড হয়ে যায়। সো আপনারা যারা জার্মানিতে সম্প্রতি এসছেন অথবা আসবেন, তাদের প্রতি আমার ইয়ে থাকবে যে এই বিষয়টা নিয়ে একটু কাজ করেন, কারণ আমাদের শরীরের যেই ব্যাপার সেটা মনেরও কিন্তু যত্ন নেওয়ার ব্যাপার থাকে, মানসিক স্বাস্থ্যও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য যা যা করা দরকার, আমি যেহেতু ফিজিশিয়ান না, আমি যেহেতু মানে ডক্টর না, আমি হয়তো ডিটেলস বলতে পারবো না, বাট আপনাকে মোটামুটি আবিষ্কার করতে হবে। যারা আপনারা আমার এই ভিডিও দেখছেন, ডেফিনেটলি আপনারা সবাই অ্যাডাল্ট। একটু ধরেন যদি নিজেকে প্রশ্ন করেন যে কী করলে আমার ভালো লাগে, হ্যাঁ, সেই কাজগুলা করা এবং হচ্ছে নিজের যত্ন নেওয়া, এগুলা করতে হবে। এবং চেষ্টা করতে হবে কমিউনিটি অথবা আমাদের বাংলাদেশি লোকজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কে কোথায় আছে জার্মানিতে যারা আপনারা থাকেন, একটু কাইন্ড অফ নেটওয়ার্কিংটা মেনটেন করা, অথবা উইকেন্ডে সুযোগ পেলে একটু আড্ডার আয়োজন করা, অথবা একটু ভালো রান্নাবাড়া করা, নিজেকে একটু সময় দেওয়া, গান শোনা, বা যেটা করতে আপনার পজিটিভ ভালো যে কাজগুলো আছে, যারা আপনারা ধর্ম বিশ্বাস করেন ডেফিনেটলি মানে ধর্ম পালন বা ধর্মীয় কাজকর্ম অনেক সময় মানসিক প্রশান্তি দেয়, ঠিক আছে। আড্ডা হতে পারে, পজিটিভ আড্ডা, হ্যাঁ। টক্সিক পিপল থেকে দূরে থাকবেন বাই the way. ভালো মানুষ যারা আছে, পজিটিভ মানুষ যারা আছে, তাদের সঙ্গে কথা বললে অনেক সময় একটা ভালো ভাইব কাজ করে মনের ভিতরে, তাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনার আত্মীয় স্বজন যারা দেশে আছে তাদের সঙ্গে উইকেন্ডে আপনারা কথা বলতে পারেন। এবং এই যে টাইমটা, এই টাইমটা মানে শীতকালীন যে সময়টা, এটা এমনিতে একটু ডিপ্রেসিভ টাইম সবার জন্যই। সো ওই টাইমটা মোটামুটি দাঁত খিচে থাকার মতো, যে ভালো থাকার চেষ্টা করতে হবে এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বলেন এবং যতটা সম্ভব বাইরে যাওয়া এবং হচ্ছে মানুষদের সঙ্গে মেলামেশা করা। তাহলে যেটা হবে, আপনার হয়তো এই ভিতরের যেই মানে দুঃখ কষ্ট না, নানান ধরনের যে প্রবলেমগুলো আছে, হয়তো একটু আপনি যদি শেয়ার করেন আপনার যে প্রবলেমগুলো আছে মানুষদের সঙ্গে, তখন যেটা হবে আপনার হয়তো একটু ভালো ফিল হবে। আর যারা আপনারা অলরেডি আসেন নাই, মানে আসবেন সামনে, তারা কিন্তু এই মানসিক প্রস্তুতিটা নেবেন যে জার্মানি, আমি আগের অনেক ভিডিওতে হয়তো বলেছি যে জার্মানি স্বর্গ না, জার্মান মানুষরাও মানে স্বর্গীয় কোনো প্রাণী না, এখানে নানান ধরনের প্রবলেম আছে, এটা একনলেজ আপনাকে করতেই হবে, ঠিক আছে। সো আপনারা যারা আসবেন জার্মানিতে, এই প্রবলেমগুলো আপনার ফেস করতে হতে পারে, এটা মাথায় রাখলে যেটা হবে, আপনি এখানে এসে হুট করে একটা ধাক্কা খাবেন না, ঠিক আছে। জার্মানিতেও মানুষের দুঃখ কষ্ট আছে, জার্মানিতেও নানান প্রবলেম আছে, এগুলো মাথায় নিয়ে আসবেন। আজকে যেই পরিসংখ্যান আমি একটু করে দিলাম, এক লাইনের পরিসংখ্যান, যে প্রাদুর্ভাব যেটাকে বলে, মানে কার্ভটা যদি আপনি খেয়াল করেন 9.2 কত একটু বেশি, আবার অন্যান্য ইউরোপের অন্যান্য দেশে 6.6। এই পরিসংখ্যানটা গুগল করলে আপনি জেনে যাবেন মোটামুটি। সো বুঝতে পারছেন যে Germany kind of depressive country আপনারা বলতে পারেন। ডেফিনেটলি এর চেয়ে খারাপ ডিপ্রেসিভ কান্ট্রিও আছে হয়তো। আমি জাস্ট হচ্ছে আপনাদের একটু বোঝানোর জন্য যে এখানে যদি আপনি আসেন, এটা মাথায় নিয়ে আসতে হবে এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, জেনে বুঝে আসলে যেটা হবে যে আপনার হয়তো হঠাৎ করে একটা ধাক্কা খাবেন না আপনি, ঠিক আছে। সো আমি এই ওয়েদারের সঙ্গে আমার যে অভিজ্ঞতা বললাম যে আমার এই শীতকালীন সময়গুলোতে আমার নানান প্রবলেম হয়, মানে আমার ব্যক্তিগত প্রবলেম হয়, সেটা একটা দুটো না, যেমন বললাম যে গাড়ি নষ্ট হয়, তারপরে নানান ধরনের এই যে মানে জানুয়ারিতেই ধরেন যে একটা নাক সালুং বলে জার্মানিতে, ধরেন এটা হচ্ছে আমি গত বছর যে আমার যে ইউটিলিটিস আছে না, গ্যাস বিদ্যুৎ যেটা ইউজ করেছি সেটা, এবং পানি টানি নেভিনকস্টেন বলে, সেগুলোর একটা হঠাৎ করে হয়তো একটা চিঠি আসলো যে আমাকে এত টাকা দিতে হবে। সো এটা তো একটা প্রেশার, আমি তো এটার জন্য মানসিকভাবে প্রস্তুত না। সো এই ধরনের টুকটাক টুকটাক নানান ব্যাপার স্যাপার ঘটে, হ্যাঁ, নানান ধরনের ঘটনা ঘটে এই শীতকালগুলোতে, যেটা বললাম যে শীতকালীন সময়টাতে। এবং ওয়েদার তো বাইরে খারাপ আছেই, সূর্য ওঠে না, অন্ধকার হয়ে থাকে। সব কিছু মিলিয়ে একটা ডিপ্রেসিভ টাইম, সত্যি এটা অ্যাকনোলেজ করতে হবে। এটা আপনারা নিজেরা হয়তো একটু ফিল করতে পারেন। আমার যদি আপনারা ফেসবুক ফলো করেন দেখবেন যে আমি মাঝে মাঝে শেয়ার টেয়ার করি, হ্যাঁ, ওয়েদারের কী অবস্থা টবস্থা, বা অন্যরাও শেয়ার করে। সো আপনারা মোটামুটি বুঝতে পারেন যে এই শীতকালীন টাইমটা আসলে একটা দুর্যোগপূর্ণ সময় ইউরোপে, আমেরিকাতে। তো আপনারা যারা আসবেন মানসিকভাবে প্রস্তুতি নেবেন এটা। আর আপনারা যারা অলরেডি এই পশ্চিমা দেশে আছেন, আপনাদের কেমন লাগে এই সময়টাতে, মানে সেই অভিজ্ঞতা কমেন্টে ডেফিনেটলি জানাতে পারেন, তাহলে হয়তো আমার ভালো লাগবে। নাকি এটা শুধু আমার একার প্রবলেম, সেটাও আমি আসলে একটু বুঝতে চাই। সো কমেন্ট করে জানাতে পারেন কে কোত্থেকে ভিডিওটা দেখছেন এবং আপনার অভিজ্ঞতা কি ওই যেখানে আপনি আছেন সেই জায়গাটা নিয়ে আর কি। তো ভালো থাকবেন, কথা আর বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।